আবার করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখন আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাই হাসান ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে আপনাদের সামনে নতুন আরও একটি কাটা মেশিন নিয়ে চলে এলাম। তো আমাদের এই কাটা মেশিনটিতে কিছু কিছু নতুন মাল আমরা এবার আপডেট করছি। যেমন আমাদের এই কাটা মেশিনে আপনার পেছনে করানো আছে, আর ধানটা আপনার টানা লাগবে না। অন্যান্য কাটা মেশিন আছে আপনার বাতাসের কারণে আপনার ধানটা সামনে যেয়ে পড়ে, আর এই মেশিনে আপনার ধানটা সামনে যেয়ে পড়বে না, এই ধানটা আপনার সরাসরি বলের ভিতরে আপনি ভরতে পারবেন। এই দিক দিয়ে অনেক সুবিধা করা আছে। এবং কি আমাদের যে এই ভিতরে যে হলারটা আছে শেলটা, এই শেলটার ভিতরে আপনার BSRM angle ব্যবহার করা হয়েছে এবং কি কাটাগুলো খুবই মোটা। আর এই সাইডে যে প্লেট আছে এগুলো প্লেট মারা, মোটা প্লেট মারা। তো কথা দীর্ঘায়িত করব না, তো যে বাইরে আমাদের কাছ থেকে গাড়িটি নিচ্ছে তাদের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু।
তো ভাই, আপনি আমাদের এখানে আসলেন, কিভাবে আসলেন?
আমরা আসলাম, এর আগে একটা ভুট্টার গাড়ি নিয়ে গেছি, অনেক ভালো সার্ভিস ভালো পাইছি। এর জন্যই পরে অনেকেই কাটা যে আলগা কাটা দিয়ে ধান বাড়ায়, অনেকে ভুসি বাসি দিয়ে এই হয়, মানুষ আরো পরিশ্রম বেশি হয়ে যায়, বাইরে নিচে পরিশ্রম বেশি হয়ে যায়। এই জন্য আপনাদের এখানে এসে আমরা বললাম যে একটা মেশিন এই সিস্টেম করে আপনারা একটু বানায় দিলে সার্ভিস ভালো হবে।
এর জন্য আমরা যে আপনাদের এখানে আসছি।
তো আপনি যে আমাদের এখান থেকে গাড়িটা নিছেন, আপনি যেরকম ভাবে কথা ছিল ওরকম ভাবে তো সব মাল বুঝা পাইছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ এরকম ভাবে বুঝে পাইছি। এখন বাকিটুকু আল্লাহ পাকের খেলা, সার্ভিস কেমন হবে বাদ বাকিটা পরে আল্লাহ পাক দেখা যাবে।
তো গাড়িটি আপনাদের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে।
তো দর্শক সবাই ভাইদের জন্য দোয়া করবেন যেন গাড়িটি নিয়ে ভালোভাবে চলে খাইতে পারে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।